রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাওয়াট ক্ষমতাসম্পন্ন একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত। এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার রোসাটম স্টেট অ্যাটমিক এনার্জি কর্পোরেশনের সহযোগিতায় নির্মিত হয়। নির্মাণ কাজ শুরু হয় তিরিশ নভেম্বর দু হাজার সতেরো। দুই হাজার তেইশ সালের পাঁচ অক্টোবর আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ রাশিয়ার কাছ থেকে পারমাণবিক জ্বালানির প্রথম চালান গ্রহণ করে। এটার পরিচালক Nuclear Power Plant Company Bangladesh Limited. চুল্লির ধরন হচ্ছে চাপযুক্ত জল চুল্লি। কুলিং উৎস পদ্মা নদী। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প বাস্তবায়ন করছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতায় পরমাণু শক্তি কমিশন। বিদ্যুৎ উৎপাদন শুরু করার পর এর স্থায়িত্ব হবে একশো বছর। এখানে কিন্তু অনেক রাশিয়ানরা কাজ করে। এখানে একটা রাশিয়ান মার্কেটও গড়ে উঠেছে। আর রাশিয়ান যেসব লোকজন একটা নির্দিষ্ট এলাকায় বসবাস করে, যার জন্য ওই স্থানটাকেও রাশিয়ান সিটি বলে। আমরা এখানে নেমে ঘুরতে যাইনি, আমরা শুধুমাত্র বাসের মধ্যে থেকে যতটুকু দেখা যায় ততটুকুই দেখছিলাম।